আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনোরঞ্জন আছি আপনাদের সাথে। বাংলাদেশ বিদুৎ উন্নয়ন বোর্ড 1596টি পদে সাহায্যকারী যে নিয়োগ বিজ্ঞপ্তিটি হয়েছে, তো এখানে যারা হচ্ছে আবেদন করবেন তাদের হোয়াটসঅ্যাপে গিয়ে অনেকেই জিজ্ঞেস করেছেন। তো এখানে হচ্ছে সর্বপ্রথম আপনারা যে প্রশ্নটা আমাদের করেছেন সেটা হচ্ছে যে এই চাকরির সুযোগ সুবিধাটা কি, এটা কি আমরা সরকারি চাকরির মতো এখানে আমরা সুযোগ সুবিধাগুলো সবগুলা পাবো কিনা। জি, এটা হচ্ছে যেহেতু বাংলাদেশ বিদুৎ উন্নয়ন বোর্ড এটা হচ্ছে একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, এখানে হচ্ছে আপনি সরকারি চাকরির মতো যত সুযোগ সুবিধা রয়েছে সকল সুযোগ সুবিধা আপনি এখানে পাবেন। তো এই বিষয়গুলো হচ্ছে আমি একটা একটা করে বোঝানোর চেষ্টা করব, আপনারা খুব মনোযোগ সহকারে কথাগুলো শোনার চেষ্টা করবেন। এখানে সর্বপ্রথম আপনারা যে প্রশ্নটা আমাদের করেছেন যে এই পদের পদোন্নতি আছে কিনা, তো এই প্রশ্নটা আমি সবচেয়ে বেশি পেয়েছি আপনাদের কাছে। জি, এই পদের পদোন্নতি আছে, সেটা কিভাবে আমি বিস্তারিত ভিডিওতে বলবো, আপনারা একটু শুনবেন। তারপরে হচ্ছে আপনারা জিজ্ঞেস করেছেন যে পেনশন আছে কিনা। জি, এই চাকরিতে আপনার পেনশন আছে, সেটা কিভাবে পেনশনটা পাবেন সেটা হচ্ছে আমি ক্লিয়ার করব। তারপরে আপনারা জানতে চেয়েছেন যে অফিস টাইম কয়টা থেকে কয়টা পর্যন্ত বা হচ্ছে আপনার কর্মঘণ্টা কত ঘন্টা কাজ করতে হবে, তো এটা হচ্ছে আমি ক্লিয়ার করে বুঝাবো, আপনারা একটু ধৈর্য সহকারে শুনবেন। তারপরে আপনারা জিজ্ঞেস করেছেন যে ওভার টাইম আছে কিনা। জি, এই চাকরিতে আপনি হচ্ছে ওভার টাইম করতে পারবেন, তবে হচ্ছে কিছু শর্ত সাপেক্ষে এখানে ওভার টাইমটা আপনি করতে পারবেন, সেটা আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপরে 6 নাম্বার আপনারা জিজ্ঞেস করছেন যে পরীক্ষা কোথায় হবে এবং কবে অনুষ্ঠিত হবে। আমি আজকে হচ্ছে এই বিষয়ে কথা বলবো, মনোযোগ সহকারে শুনবেন। তারপরে হচ্ছে সর্বশেষ আপনারা বলছেন যে প্রস্তুতির জন্য কি পড়তে হবে বা কোথা থেকে পড়তে হবে বা কিভাবে পড়বেন। তো এই প্রস্তুতির জন্য কিভাবে পড়বেন, কোথা থেকে পড়বেন এই বিষয়ে হচ্ছে আমি এর আগের ভিডিওতে আলোচনা করেছি, এবং কি এই প্রস্তুতির জন্য আমাদের সুপার একটি সাজেশন রয়েছে, আপনারা চাইলে আমাদের ওই সাজেশনটি সংগ্রহ করে নিতে পারেন। আমি সবগুলো বিষয় নিয়ে একটা একটা করে আলোচনা করব, মনোযোগ সহকারে একটু শুনেন। তো সর্বপ্রথম হচ্ছে আমরা আসি যে সাহায্যকারী পদের এই চাকরির সুযোগ সুবিধাটা আসলে কি, এটা আমি বিস্তারিত বলবো। দেখেন, এই চাকরির সুযোগ সুবিধা হচ্ছে সরকারি চাকরির মতো আপনি এখানে একটা নিরাপত্তা পাবেন। তারপরে হচ্ছে বার্ষিক যে ইনক্রিমেন্টটা আছে, আপনি চাকরি করবেন সেখানে আপনার বেতন মানে প্রত্যেক বছর বৃদ্ধি পাবে, মানে হচ্ছে যেটাকে বলা হয় বার্ষিক ইনক্রিমেন্ট। আপনি হচ্ছে আপনার এই চাকরিতে বার্ষিক ইনক্রিমেন্টটা পাবেন। তারপরে রয়েছে যে উৎসব ভাতা, আপনি হচ্ছে এই চাকরি করলে আপনার উৎসব ভাতা আপনি পাবেন, দুইটা উৎসব ভাতা পাবেন। তারপরে রয়েছে যে অবসরকালীন সুবিধা, জি আপনি হচ্ছে অবসরকালীন সুবিধা পাবেন যদি হচ্ছে আপনি কোনো কারণে ইনজুরিতে চলে যান বা আপনি অবসরে আছেন, চাকরি থাকা অবস্থায় কোনো কারণে অবসরে আপনি আছেন, সেইখানে আপনার বেতনটা পুরো মাসের বেতনটা আপনি পাবেন। তবে সেটা হচ্ছে অবসরটা শর্ত সাপেক্ষ হতে হবে। তারপরে হচ্ছে চিকিৎসা ভাতা আপনি পাবেন। চিকিৎসা ভাতাটা আপনি নিজের চিকিৎসা ভাতা পাবেন এবং কি হচ্ছে আপনার পরিবারের চিকিৎসা ভাতা পাবেন আপনার। তারপরে রয়েছে যে পেনশন সুবিধা, আপনি হচ্ছে এখানে পেনশন সুবিধা পাবেন এবং এখানে এই চাকরিতে পেনশন আছে। তারপরে রয়েছে যে সাপ্তাহিক ছুটি, এটা অনেকে জিজ্ঞেস করে থাকছেন যে সাপ্তাহিক ছুটি কয়দিন। সাপ্তাহিক ছুটি হচ্ছে, আর সরকারি ছুটি যত ছুটি রয়েছে সকল ছুটি হচ্ছে আপনি এখানে কাটাতে পারবেন এবং কি আপনি ছুটি পাবেন। এবং কি হচ্ছে কাজ সম্পর্কিত আপনার যদি গুরুত্বপূর্ণ কোনো কাজ থেকে থাকে বা অনেকেরই পরীক্ষা থেকে থাকে, আপনি যদি অনার্স বা হচ্ছে মাস্টার্স পড়তে চান, আপনি হচ্ছে এখানে ছুটিটা পাবেন। পরীক্ষা দেওয়ার জন্য আবেদন করলে আপনি ছুটি পাবেন, ছুটি কাটাতে পারবেন। তো এই দিক থেকে হচ্ছে একটা প্লাস পয়েন্ট। তো এক কথা যেটা বলে চাকরিটা, এই সাহায্যকারী পদের চাকরিটা হচ্ছে 19তম গ্রেডের একটা চাকরি। তবে হচ্ছে এটি চাকরিটি খুবই ভালো এবং কি এটা ডিমান্ডেবল একটা চাকরি। এখানে আপনি এই পদে চাকরি করলে আপনি অনেক ফ্যাসিলিটিস পাবেন এবং কি হচ্ছে যেটাকে বলা হয় আপনার এখানে ইনকামের যে একটা সোর্স, আলাদা একটা সোর্স হচ্ছে আপনি এখান থেকে বেতনের বাইরেও আপনি কিছু টাকা এখানে আর্ন করতে পারবেন, সেই সুযোগ সুবিধাটা এখানে রয়েছে। তো এই ছিল হচ্ছে বিস্তারিত। এখন হচ্ছে আমরা আসি যে এই চাকরিতে বেতনটা আসলে কত। এই চাকরিতে একজ্যাক্ট বেতন হচ্ছে আপনার 19তম গ্রেডের বেতন হচ্ছে ৯,৩০০ টাকা থেকে শুরু করে ২২,৪৯০ টাকা। এটা হচ্ছে আপনার এই বেতন স্কেলের আপনার মূল বেতন, ঠিক আছে? এই বেতনটা আপনারা পাবেন। তারপরে হচ্ছে আপনারা যে প্রশ্নটা করেছিলেন সেটা হচ্ছে যে পদোন্নতির সুযোগ। জি, এই চাকরিতে পদোন্নতির সুযোগ রয়েছে। সেটা কিভাবে? আপনি যখন সাহায্যকারী পদে অ্যাপ্লাই করে চাকরিটি পাবেন বা সাহায্যকারী পদে আপনি যোগদান করবেন, এই সাহায্যকারী পদে চাকরি থাকা অবস্থায় আপনি অফিস সহকারী এবং কি কম্পিউটার অপারেটর পদে পদোন্নতি পাবেন। যদি হচ্ছে আপনার এই যে এখানে যে অভিজ্ঞতাটা এবং কি হচ্ছে যে আপনার শিক্ষকতার যোগ্যতা বা আপনার যে যোগ্যতা চাওয়া হবে সেই যোগ্যতা যদি আপনার থাকে, তাহলে এই সাহায্যকারী পদ থেকে অফিস সহকারী এবং কি কম্পিউটার অপারেটর পদে আপনি পদোন্নতি পাবেন। যদি আপনার স্কিল ভালো থাকে কম্পিউটার বিষয়ে, তাহলে হচ্ছে আপনি এখানে পদোন্নতি পাবেন এবং কি আপনার এখানে পদোন্নতি রয়েছে। এই পদোন্নতি পাওয়ার জন্য আপনাকে আবার আলাদা একটা পরীক্ষা দিতে হবে। সেই পরীক্ষা উত্তীর্ণ হলে দেন হচ্ছে আপনি অফিস সহকারী অথবা হচ্ছে কম্পিউটার পদে পদোন্নতি পাবেন। তো এই ছিল হচ্ছে পদোন্নতির বিষয়টা। এখানে কিন্তু সবাই পদোন্নতি পাবেন না। পদোন্নতি পেতে হলে অবশ্যই হচ্ছে আপনাকে যে ক্রাইটেরিয়াটা তারা চাবে সেটা যদি আপনি ফুলফিল করতে পারেন বা আপনার মধ্যে থাকে, তাহলে হচ্ছে আপনি এখানে পদোন্নতি পাবেন। এখন হচ্ছে আমরা আসি যে কর্মঘণ্টা, এখানে কত ঘন্টা চাকরি করতে হবে। এখানে কর্মঘণ্টা সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত, এটা হচ্ছে তাদের কর্মঘণ্টা। এখন এটার ব্যতীত আপনি এখানে ওভারটাইম করতে পারবেন কিছু সংখ্যক প্রার্থী। সেটা কিভাবে, কোন কারা এখানে ওভারটাইম করার সুযোগ পাবেন সেই বিষয়টা আমি একটু পরে আলোচনা করতেছি। সেই বিষয়টা আমি ক্লিয়ার করব যে এই সাহায্যকারী পদে যে নিয়োগটা হয়েছে এখানে পাঁচটা ক্যাটাগরি রয়েছে, এই পাঁচটা ক্যাটাগরিতে আপনাকে নিয়োগ দেওয়া হবে। সেই পাঁচটা ক্যাটাগরি কোনগুলা সেগুলো হচ্ছে আমরা ওইখান থেকে জানবো এবং কি সেইখানে তো একটা ক্যাটাগরিতে আপনি এখানে ওভারটাইম করার সুযোগ পাবেন, সেটা কারা সেটা হচ্ছে আমি একটু পরে বলতেছি। এখন হচ্ছে আমরা আসি যে বেতন কি আপনারা নিয়মিত পাবেন নাকি হচ্ছে এটা বকেয়া থাকবে। বেতন হচ্ছে আপনারা নিয়মিত পাবেন এবং কি যত ভাতা দিবে সেই ভাতাটা হচ্ছে আপনি বেতনের সাথে অ্যাড করে তা উঠাতে পারবেন, একসাথে পাবেন, যেটাকে বলা হয় বেতন হচ্ছে নিয়মিত, এখানে বকেয়া থাকে না। তারপরে রয়েছে যে প্রশিক্ষণ এবং পদোন্নতির সুযোগ। আপনি হচ্ছে এখান থেকে আপনাকে প্রশিক্ষণ দেওয়া হবে এবং কি হচ্ছে আপনার পদোন্নতির সুযোগ দিবে। এই হচ্ছে আপনার যেটা ছিল যে পদোন্নতির সুযোগ এবং কি হচ্ছে এই চাকরির সুযোগ সুবিধা। তো এই বিষয়গুলো আপাতত মনে হচ্ছে ক্লিয়ার হয়ে গেল এবং কি যেটাকে বলা হয় বিস্তারিত আমি এখানে আলোচনা করার চেষ্টা করলাম। তো এখন হচ্ছে আমরা আসি যে এই যে সাহায্যকারী পদে আপনারা এখানে 1596টি পদে নিয়োগ দেওয়া হয়েছে। এই 1596টি পদে যারা হচ্ছে জয়েন করবেন তাদের হচ্ছে টোটাল পাঁচটা ক্যাটাগরি রয়েছে। এই পাঁচটা ক্যাটাগরিতে ভাগ করে তারপরে হচ্ছে আপনাকে নিয়োগ দিবে। এখন কে কোন ক্যাটাগরিতে পড়বেন সেটা হচ্ছে একমাত্র তারা নির্ধারণ করে দেবে এবং কি হচ্ছে আপনি কোন ক্যাটাগরিতে জয়েন করতে হবে নির্ভর করবে তাদের উপরে। আমরা পাঁচটা ক্যাটাগরির মধ্যে কার কি কাজ বা এই সাহায্যকারী কাজগুলা কি, প্রথম যে ক্যাটাগরিটা রয়েছে সেটা হচ্ছে অফিস সহকারী সহায়তার কাজ। তো এই ক্যাটাগরিতে যাদের হচ্ছে নিয়োগ দিবে, ফাইল আনা নেওয়া করা, ডাটা নথিপত্র সংরক্ষণ করা এবং কি অফিসের দৈনন্দিন যত কাজ রয়েছে সেটা হচ্ছে অফিস সহকারী এবং সহায়তা পদে যাদের হচ্ছে নিয়োগ দিবে। এখানে কিন্তু এই পদটা কিন্তু এই 1596টি পদের মধ্যেই, এটা হচ্ছে একটা ক্যাটাগরি। তো এই পদটাতে যাদের নিয়োগ দিবে তাদের কাজগুলা কি হবে সেটা হচ্ছে অফিস অভ্যন্তরণে বিভিন্ন বিভাগের কাগজপত্র পৌঁছানো, অফিস চিঠিপত্র এক জায়গা থেকে অন্য জায়গায় আনা নেওয়া করতে হবে এবং কি আপনার অফিসের যত যাবতীয় কাজ আছে সেটার জন্য আপনাকে বাইরে যেতে হবে। এটা হচ্ছে যে বাহক এবং মেসেজিংয়ের কাজ। এক কথা যেটা বলা হয় যে আপনাকে অফিসের বাইরে এবং অফিসের ভিতরে যত মানে যেটাকে বলা হয় আনা নেওয়ার কাজ রয়েছে সেটা সম্পূর্ণটাই আপনার করতে হবে। তারপরে যে ক্যাটাগরিটা রয়েছে সেটা হচ্ছে যে প্রশাসনিক অফিসের কাজের সহায়তা করা। এখন এই প্রশাসনিক অফিসের কাজের যাদের সহায়তা করার জন্য নিয়োগ দিবে এই 1596টি পদ থেকে, তাদের কাজগুলো হবে যে অফিসের বসদের সকল কাজ করা, মানে অফিসের বস আপনাকে যেটা অর্ডার করবে আপনাকে সেটাই করতে হবে, যেহেতু এটা প্রশাসনিক অফিসার হচ্ছে আপনাকে নিয়োগ দিবে। তো তারপরে হচ্ছে এখানে মিটিং থাকবে, এই মিটিংয়ে আপনাকে যত রকমের কাজ থাকবে সকল কাজ হচ্ছে আপনাকে করতে হবে এবং কি হচ্ছে রিসিপশন সহায়তা করা এবং দাপ্তরিক যত কাগজপত্র রয়েছে সকল কাগজপত্র আনা নেওয়া এবং বিতরণ করা বা এই অফিসারদের সাথে আনা নেওয়া করতে হবে এবং তাদের সাথে থাকতে হবে।
এটা হচ্ছে অফিস প্রশাসনিক কাজে যাদের নিয়োগ দিবে তাদের কাজ হবে। তারপর রয়েছে যে কারিগরি কাজের সহায়তা, যাদের এখানে বলা আছে দেখবেন যে নিয়োগ বিজ্ঞপ্তিতে যাদের অভিজ্ঞতা আছে কারিগরি কাজের তাদেরই শুধুমাত্র নিয়োগ দিবে। কোথায়? তাদেরই শুধুমাত্র নিয়োগ দিবে এই কারিগরি কাজের সহায়তা পোস্টে, ঠিক আছে? এখন এই কারিগরি কাজের সহায়তা পোস্টের কাজগুলো কি হবে? এদের কাজটা হচ্ছে যে ফিল্ড টিমকে কাজের সহায়তা করতে হবে, লোডশেডিং, লাইন তদন্ত, সংযোগ লাগানো, সংযোগ বিচ্ছিন্ন, গ্রাহক সেবা এবং গ্রাহক সেবায় গ্রাহকদের বাসায় যাওয়া এবং লাইনম্যানদের সাথে কাজের সহায়তা করতে হবে। এটা যাদের হচ্ছে টেকনিক্যালি এবং কি হচ্ছে এই ইলেকট্রিক কাজের অভিজ্ঞতা আছে, বা ওইখানে বলে দিয়েছে নিয়োগ বিজ্ঞপ্তিতে যাদের কাজের অভিজ্ঞতা আছে বা কোনো সার্টিফিকেট রয়েছে এইসব কাজের, তারাই হচ্ছে এই ক্যাটাগরিতে এইখানে চাকরি করতে পারবেন। এই 1596টি পদের মধ্যে এটা একটা ক্যাটাগরি, এইখানে হচ্ছে জয়েন করতে পারবেন এবং কি তাদের শুধু এইখানেই জয়েনিং দিবে, ঠিক আছে? তো বিষয়টা আমি মনে হয় ক্লিয়ার করতে পেরেছি। তো এখন হচ্ছে এই কারিগরি পদে যারা হচ্ছে জয়েন করবেন এবং কি এইখানে যারা হয় চাকরিটি পাবেন এই ক্যাটাগরিতে, তাদের সুযোগ সুবিধাটা হবে কি আপনারা এখানে ওভার টাইম করতে পারবেন। এক কথা যেটা বলে আপনার হচ্ছে সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত যে অফিসিয়াল টাইমের কাজের কর্মঘণ্টা, সেটার পাশাপাশি আপনার 5টার পরেও দেখবেন যে অনেক কাজ থাকে। যেমন হচ্ছে আপনি যখন হচ্ছে কোনো সংযোগ লাগাইতে যাবেন বা লাইনম্যানের সাথে কাজের সহযোগিতায় যাবেন, তখন দেখা যাবে যে এই 5টার সময় আপনার কাজ শেষ হচ্ছে না, এটা শেষ হইতে হইতে দেখা যাবে যে আরও 4-5 ঘন্টা ওভার টাইম আপনি এখানে পেয়ে যাচ্ছেন। তখন হচ্ছে আপনি এখানে ওভার টাইম করতে পারবেন। এই ওভার টাইমটা হচ্ছে শুধুমাত্র কারিগরি কাজের সহায়তায় যাদের নিয়োগ দিবে, মানে এই পদটাতে এই ক্যাটাগরিতে, তারা হচ্ছে এখানে সুযোগটা পাবেন, আর অন্যান্য বাকিরা কিন্তু এই সুযোগটা পাবেন না। এবং কি হচ্ছে আপনি এখানে এক্সট্রা একটা বেতন পাবেন, যেটাকে বলা হয় ওভার টাইম স্যালারি, ঠিক আছে? শুধুমাত্র এই পদে যারা হচ্ছে ঢুকতে পারবেন বা যাদের হচ্ছে নিয়োগ দেবে তারা এই সুযোগ সুবিধাটা পাবেন। আশা করি বিষয়টা ক্লিয়ার। এরপরে হচ্ছে পঞ্চম নাম্বার যে স্টেপটা রয়েছে সেটা হচ্ছে যে স্টোর এবং গুদাম সহায়তা। তো স্টোর এবং গুদাম সহায়তায় যাদের হচ্ছে নিয়োগ দিবে এই 1596টি পদ থেকে, তারা হচ্ছে স্টোর রুমের যত দেখা যাবে যে তাদের এই প্রোডাক্টগুলো আসবে সেটা হচ্ছে রিসিভ করতে হবে, এটা বন্টন করতে হবে এবং কি গুদামজাত করে এটাকে আপনার দায়িত্বে থাকবে এবং কি আপনার যত কাজ থাকবে সেটা হচ্ছে এখানে করতে হবে। এক তো এই হচ্ছে পাঁচটা ক্যাটাগরিতে পাঁচ রকম কাজের বিবরণ। এই 1596টি পদের সাহায্যকারী পদের এই পাঁচটা ক্যাটাগরিতে আপনাকে নিয়োগ দিবে। অফিস সহকারী এবং কি হচ্ছে প্রশাসনিক কাজে সহায়তা করা, এই দুইটা কাজে অগ্রাধিকার হচ্ছে মেয়েদের, আর বাদবাকি যে পোস্টগুলো রয়েছে সেগুলো হচ্ছে ছেলেদের। এবং কি শুধুমাত্র হচ্ছে কারিগরি কাজে সহায়তার জন্য বিষয়ের সার্টিফিকেট রয়েছে তারা শুধুমাত্র এখানে অগ্রাধিকার পাবেন এবং কি এখানে ঢুকতে পারবেন। এই হচ্ছে কাজের যে বিস্তারিতটা। এখন হচ্ছে আমরা আসি যে এখানে আবেদন করার যোগ্যতাটা কি। এখানে আবেদন করার যোগ্যতাটা হচ্ছে যদি আপনার এসএসসি পাস সার্টিফিকেট থাকে তাহলে হচ্ছে আপনি এখানে আবেদন করতে পারবেন। মানে আর যাদের অভিজ্ঞতা আছে টেকনিক্যাল বিষয়ে এবং কি হচ্ছে কারিগরি বিষয়ে তাদের হচ্ছে অগ্রাধিকার দেওয়া হবে। তাদের এই যে তাদের হচ্ছে এই পোস্টটাতে নিয়োগ দিবে, সেটা হচ্ছে কোনটা, যে কারিগরি কাজে সহায়তা করার যে পোস্টটা রয়েছে সেই পোস্টটা, এই যেটা, ঠিক আছে, এই কাজগুলো হচ্ছে তারা পাবে। এখন হচ্ছে আমরা আসি যে পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে। পরীক্ষা ঢাকায় অনুষ্ঠিত হবে। পরীক্ষাটা অনুষ্ঠিত হবে ঢাকায়, ঠিক আছে। এক কথায় উত্তর আমি দিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমরা আসি সর্বশেষ, যেখানে প্রস্তুতির জন্য আপনাকে কি পড়তে হবে। এই প্রস্তুতির জন্য আপনাকে যেটা পড়তে হবে, আমি এর আগেও বলেছি যে এই প্রস্তুতির জন্য আমাদের সুপার সাজেশন রয়েছে, স্ক্রিনে দেখানো হচ্ছে আমাদের সাজেশন। তো আপনারা চাইলে আমাদের এই সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আমাদের সাজেশনের মধ্যে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত যদি আপনি পড়েন অবশ্যই হচ্ছে আপনি এখানে 100% প্রস্তুতি গুছাতে পারবেন। এবং কি আপনার এখন হচ্ছে আমরা আসি যে পরীক্ষার পদ্ধতি হচ্ছে এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর এটার যেটাকে বলা হয় পরীক্ষাটা অনুষ্ঠিত হবে বাংলা থেকে 20টা কোশ্চেন, ইংলিশ থেকে 20টা কোশ্চেন, গণিত থেকে 20টা কোশ্চেন, সাধারণ জ্ঞান থেকে 20টা কোশ্চেন এবং বিজ্ঞান এবং টেকনিক্যাল বিষয় থেকে 20টা কোশ্চেন। এই হচ্ছে টোটাল 100 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত। এখন এই পাঁচটা বিষয় মিলে সম্মিলিত আমাদের সুপার সাজেশনটা রেডি করা আছে, আপনারা চাইলে আমাদের এই সাজেশনটি সংগ্রহ করেন। আর যারা মনে করবেন যে আপনাদের কাছে এই বইগুলো নেই, তারা হচ্ছে আমাদের সাজেশনটি সংগ্রহ করেন। আমাদের সাজেশনটি পড়লে আপনি অবশ্যই এখানে প্রশ্ন কমন পাবেন এবং কি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। তো আমাদের সাজেশনটি কীভাবে সাজানো হয়েছে সেটা হচ্ছে আমি একটু শর্ট করে বিস্তারিত বলি। যে সিলেবাস অনুযায়ী, টপিক অনুযায়ী বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং কি বিজ্ঞান এবং টেকনিক্যাল বিষয়ে যত প্রশ্ন রয়েছে গুরুত্বপূর্ণ সকল প্রশ্ন দিয়ে আমাদের এই সুপার সাজেশনটি সাজানো হয়েছে। তো এটা হচ্ছে আমাদের সুপার সাজেশন। তো আমাদের সাজেশনের মধ্যে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বিগত সালের সকল প্রশ্ন দিয়ে দেওয়া হয়েছে এবং কি বিগত 6 মাসের 11 থেকে 20তম গ্রেডের যত চাকরির পরীক্ষা হয়েছে সেখানে যত আপডেট প্রশ্ন রয়েছে সকল চাকরির প্রশ্ন আমাদের এই সাজেশনের সাথে আমরা অ্যাড করে দিয়েছি। এক কথা যেটা বলে আমাদের সাজেশনের মধ্যে আপনারা হচ্ছে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বিভিন্ন চাকরির পদের পরীক্ষার প্রশ্নগুলো পেয়ে যাচ্ছেন এবং কি হচ্ছে বিগত 6 মাসের 11 থেকে 20তম গ্রেড সকল চাকরির পরীক্ষার প্রশ্ন আমাদের এই সাজেশনের সাথে আমরা অ্যাড করে দিয়েছি। এবং কি আমাদের সাজেশনের মধ্যে টপিক অনুযায়ী, সিলেবাস অনুযায়ী বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এই বিষয়গুলো থেকে যে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রয়েছে পরীক্ষা আসার মতো সেই প্রশ্নগুলো দিয়ে মানে একদম কমপ্লিট একটা সাজেশন আমরা তৈরি করার চেষ্টা করেছি। তো এটা পড়লে অবশ্যই হচ্ছে আপনি এখানে ভালো কিছু করতে পারবেন এবং কি এখানে উত্তীর্ণ হতে পারবেন। আমাদের সাজেশনটা ঠিক ওভাবেই সাজানো হয়েছে। তো আমাদের সাজেশন সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের সাজেশন পিডিএফগুলো সংগ্রহ করে নেবেন। তো আমাদের সাজেশন পিডিএফ সংগ্রহ করতে চাইলে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে SMS করবেন 01725246470। এই নাম্বারে SMS করলেই আপনারা হচ্ছে আমাদের এই বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সাহায্যকারী পদের যে সুপার সাজেশনটা রয়েছে এটা সংগ্রহ করতে পারবেন। এর পরবর্তীতে আপনাদের কোনো প্রকার প্রশ্ন থাকলে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে অথবা হচ্ছে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। এবং কি হচ্ছে আমাদের সাজেশন সম্পর্কে কোনো কিছু জানা থাকলে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।